আলোচনা করি পরবর্তীতে দেশনীতি খালেদা জিয়ার সময় দেশ এবং জাতি যখন দেশ পরিচালনা করছেন দেশনীতি খালেদা জিয়া দেশ এবং জাতি কি কি অগ্রগতি অর্জন করেছেন আমা গর্ব অনুভব করি সকর্মীবৃন্দ আপনারা যখন আপনাদের এলাকায় যান মানুষের সাথে কথা বলেন বের হন দলীয় কোন কর্মসূচি পালন করেন তখন যখন দেখেন আপনাদের পিছনে শত হাজার মানুষ সমাবেত হয়েছে আপনাদের মিছিল শত হাজার মানুষ যোগদান করেছেন আপনাদের বুক টান করে যায় সতর্ণ আমরা রাজনীতি করছি কেন রাজনীতি করছি কার জন্য করছি দেশের জন্য করছি দেশের মানুষের জন্য করছি একজন রাজনীতিবিদ হিসাবে যে দলের কথাগুলো বললাম এর পাশাপাশি বোধ হয় আরেকটি বিষয় আছে বিষয়টি আমরা মাঝামাঝি আলোচনা করি আমরা যারা পেছনে রয়ে যাই তারা আমরা আলোচনা করি কি সেটি সেই বিষয়টি একজন রাজনীতিবিদ যখন মানুষ মাত্রই মৃত্যুবরণ করবে এবং একজন রাজনীতিবিদ যখন মৃত্যুবরণ করেন মুসলমান যদি হয়ে থাকেন অবশ্যই জানাজা তার হয় এবং সেই যায় মানুষের উপস্থিতি বলে দেয় মানুষটি যে মানুষটি মারা গিয়েছেন তিনি তার মানুষের কাছে কতটা জনপ্রিয় ছিলেন তিনি মানুষ হিসেবে কতটা মানুষের কাছে গ্রহণযোগ্য ছিলেন এই জানাজার বিষয়টি বলে দেয় এখানে ডক্টর মোশেব রাষ্ট্রপতি রহমানের জামাজার কথা উল্লেখ করেছেন বক্তব্যে আমরা সমসাময়িক ইতিহাস ওনার জামাজা থেকে শুরু করে আজ পর্যন্ত যদি দেখি খুব সম্ভবত পৃথিবীর কোন রাজনৈতিক নেতা চলে যাবার পরে জানাজার ক্ষেত্রে এইরকম দৃশ্য আমরা দেখিনি এত জনসমাগম আমরা দেখিনি এইভাবে মানুষকে কাঁদতে আমরা দেখিনি এত সংখ্যক মানুষকে কাঁদতে বৃন্দ আমার মনে হয় যে আমাদের প্রত্যেকের মানুষ এখানে তার আজকে আমরা উপস্থিত আছি প্রত্যেকে আমাদেরকে একদিন চলে যেতে হবে স্বাভাবিকভাবে মৃত্যুর পরে জানা মুসলমান হলে জানা যায় অন্য ধর্ম হলে সেই ধর্ম অনুযায়ী যে অনুষ্ঠানটি হয় সেই অনুষ্ঠানটি হবে কাপটি কত বড় হবে সেটি আমরা জানবো অর্থাৎ যে মানুষটি মারা যাচ্ছে কিন্তু যারা বেঁচে থাকবে তারা দেখতে পাবে সকলবিন্দ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের কর্মী হিসাবে আমাদের প্রত্যেকের মনের ভিতরে এইরকম একটা ইচ্ছা থাকা উচিত রাষ্ট্রপতি মানুষের কাছে গ্রহণযোগ্য করেছিলেন যেভাবে মানুষের স্নেহ ভালোবাসা পেয়েছিলেন সেই রকম কিছু একটা আমরা একজন রাজনৈতিক কর্মী হিসেবে তার দলের রাজনৈতিক কর্মী হিসাবে আমরা আমাদের যার যার অবস্থান থেকে তার সর্বোচ্চটা আমরা পেতে পারি আমরা শহীদ রাষ্ট্রপতি যে রহমানের আলোচক সম্মানিত আলোচক কেন্দ্র বিভিন্ন বিষয় আলোচনা করেছেন সকল কিছু যদি আমরা পর্যালোচনা করি তাহলে আমি মনে করি একজন রাজনৈতিক কর্মী হিসাবে ওনার সন্তান হিসাবে এবং ওনার দলের একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি তো আমার ক্ষেত্রে আমি সেই রকম ইচ্ছা আমার দৃঢ় বিশ্বাস আমার সামনে উপস্থিত আপনার প্রতিটি মানুষ আমি যে কথাগুলো তুলে ধরেছি আপনাদের কাছে এখন হয়তো একজন মানুষ হিসাবে আপনি কেন চাইবেন না যে আপনি এমন কিছু রেখে যান যা আপনি চলে যাবার পরেও সেটি ক্যারি করবে অর্থাৎ মানুষের প্রতি সমর্পণ মানুষেরে শ্রদ্ধা মানুষেরে সম্মান আপনার প্রতি সহকোminValue মেজর হফিশের জন্য বক্তা ব্যক্তি কথা বলেছেন উনি দুদিন আগে যখন এলাকায় গিয়েছে উনি কিছু মানুষ দেখতেছে আমার সামনে উনি খুব অবাক হয়েছে তো সহকোminValue এইরকম মানুষগুলো 5 তারিখ থেকে আস্তে আস্তে ভিড় করা শুরু করেছে তো এখানে আরেকজন বক্তা বলেছেন যে এই ঘরে যারা উপস্থিত আছেন খুব সম্ভব বলেছেন বলে যে ঘরে যারা আপনারা উপস্থিত আছেন আমাদের দেশ নেত্রী থেকে শুরু করে আমাদের গ্রামের প্রতি শেষ কর্মী পর্যন্ত প্রত্যেকটি মানুষ বিগত পনেরো বছরে ১৬ বছরে আমরা বন লেভেল থেকে ধরে আরো লম্বা সময় আরো দুপছের সময় কিভাবে আপনারা অত্যাচারিত হয়েছেন নির্যাতিত হয়েছেন বাংলাদেশের পত্র পত্রিকাগুলো যে পত্র পত্রিকাগুলো সহজে আমরা বলতাম কথার ছলে আমরা বলতাম বিএনপি ভালো নিউজ করে না সেই পত্র পত্রিকাগুলো লিখতেও লিখেছে তারা যে কিভাবে আমাদের নেতা কর্মীরা হাত পড়া পড়া অবস্থায় জেলের ভিতরে মারা গিয়েছে কিভাবে আমাদের নেতা কর্মীরা হাত করা পড়া অবস্থায় হাসপাতালের বারান্দায় শুয়ে আছে এবং সহকর্মীবৃন্দ এই ঘটনাগুলো এই দৃশ্যগুলো নিশ্চয়ই আপনারা ভুলে যান আপনারা যদি ভুলে না গিয়ে থাকেন তাহলে আপনাদের প্রত্যেকের মনে আজকে একটি প্রশ্ন বা জিজ্ঞাসা হাফিজ সাহেবের যাদেরকে দেখেছেন কেন এই মানুষগুলোকে আমরা আমাদের আশেপাশে ভিড় করতে দেব কারণ ফষ্ট্রপতি যে আমাদের প্রতি এখনো যে মানুষের ভালোবাসা শ্রদ্ধা আছে সেটিকে ধরে রাখার দায়িত্ব আমাদের ওনার যে পরিকল্পনা যে আশা যে আকাঙ্ক্ষা নিয়ে আমরা আলোচনা করেছি ওনার যে সফলতাগুলো নিয়ে আমরা আলোচনা করেছি যা দেশ এবং দেশের মানুষকে উপকৃত করেছে সেগুলোকে যদি আমাদের কন্টিনিউ করতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে যেমন সতর্ক হতে হবে আমাদের প্রত্যেকটি নেতা কর্মীদেরকে যেমন সতর্ক হতে হবে সচেতন হতে হবে একসাথে একইভাবে যেটি মহাসচিব সাহেব বক্তব্য বলেছেন যে মানুষের পাশে গিয়ে দাঁড়াতে হবে দেখুন সেই রাষ্ট্রপতি জিয়া রহমানের যতগুলো কম ভিডিও আছে তখন তার ভিডিও ক্যামেরা ছিল না প্রজেক্টর ছিল অনেক নষ্ট হয়ে গেছে বিশেষ করে আমরা যেটা জানি বিগত সরকারের সময় অনেকে কি ডকুমেন্ট যেটা সরকারি जिम्मे ছিল নষ্ট করে ফেলল তারপরে যতটুকু আমরা দেখি এখন দেখেন প্রত্যেক ভিডিওতে মানে 100 যদি থাকে তার মধ্যে সফট করা 80 টি ভিডিও সফট থেকে 80 ভিডিওতে দেখবেন উনি কিন্তু গ্রামের মানুষের কাছে হয় গ্রামের মৃত্যু পদ্ধতি গিয়ে যাচ্ছেন অথবা ফল করছেন অথবা গ্রামের কোনো এক টি গৃহস্থের সাথে কৃষকের সাথে কথা বলছেন অর্থাৎ মানুষের মধ্যে আছেন অথবা স্কুলের শিশুদের সাথে কথা বলছেন অথবা শিক্ষকদের সাথে অর্থাৎ সোজা কথা উনি মানুষের কাছে আছেন আমরা তো ওনারই ফলোয়া তাহলে কেন আমরা এই কাজটি করতে পারব না প্রিয় রাজনৈতিক দল হিসেবে একটি রাজনৈতিক গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসাবে আমরা তো এক্সপেক্ট করবোই এবং শুধু এটা আমাদের এক্সপেক্টেশন বা আশা না এই অধিকারটিকে বঞ্চিত করা হয়েছিল এবং এই অধিকারকে প্রতিষ্ঠিত করার পক্ষে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ সচেতন প্রত্যেকটি গণতান্ত্রিক মানুষ সেই সেটি ভোটের অধিকার ভোটকে প্রতিষ্ঠিত করা আমি বিগত একটি বেশি সময় ধরে বাধ্য হয়ে প্রবাসে থাকতে হচ্ছে আমাকে আমি এমন একটি দেশে আছি যেখানে গত চারশো বছর ধরে গণতন্ত্র প্র্যাকটিস হচ্ছে আমরা গণতান্ত্রিক দেশ উন্নত দেশ মানুষের গণতান্ত্রিক অধিকারের দেশ বললে প্রথমে ব্রিটেনের কথা চোখের সামনে ভেসে উঠে তো সহকর্মীবৃন্দ এই দেশে যে সরকারি ব্যবস্থা যে কোনো রাষ্ট্রীয় ব্যবস্থা যে কোনো ব্যবস্থা কেন মানুষের পক্ষে তার একটি মূল কারণ হচ্ছে এই দেশে মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত রেখেছে তারা যে কোনো ভাবেই হোক সেটিকে প্রতিষ্ঠিত রেখেছে অর্থাৎ মানুষকে কথা বলতে দিতে হবে মানুষকে তার ভোট দিতে দিতে হবে এর বাইরে কোনো কথা নেই এবং তার জন্য একটি জবাবদিহিতা তৈরি হয়েছে আস্তে আস্তে জবাবদিহিতা তৈরি হয়েছে সেই জবাবদিহিতা প্রত্যেকটি ক্ষেত্রে রাষ্ট্র এবং সরকারের প্রতিটি ক্ষেত্রে এই জবাবদিহিতা তৈরি করতে পেরেছে তা এবং সেই জন্যই এখানে মানুষ নিরাপদ থাকে এখানে মানুষ রাষ্ট্রকে সরকারকে ভয় পায় বরং সরকার মানুষকে ভয় পায় এবং সেই জন্য সরকার প্রতিনিয়ত সচেতন থাকে কিভাবে দেশে মানুষকে ভালো রাখা সম্ভব হয় কাজেই আমরা মনে করি আমি দিনের মধ্যে বিশ্বাস করি যে কোনো মূল্যে গতকাল ফাউন্ডেশনের একজন তরুণ তরুণের প্রশ্নের জবাবে আমি একটি উত্তর দিয়েছিলাম প্রশ্নটি করেছিল আরেকজনকে বাট উনি বলার পরে আমি খ্যাড করেছিলাম আমার মনের কথাটা সেটি হচ্ছে বাংলাদেশে আমরা অনেকগুলো রাজনৈতিক দল আছি বিভিন্ন রাজনৈতিক দলের

নির্ধারিত হবে সেখানে ভোট হতে হবে সেটি জাতীয় সংসদ হোক সেটি পৌরসভা হোক ইউনিয়ন পরিষদ হোক দুটি হোক জবাবদিহিতা ভোটই একমাত্র ভোটের অধিকার একমাত্র জবাবদিহিতা তৈরি করতে পারে জবাবদিহিতা তৈরি রাষ্ট্রে সমাজে সকল জায়গায় যদি আমরা জবাবদিহিতা তৈরি করতে পারি তাহলেই ধীরে ধীরে আমরা যেতে সক্ষম হব ধীরে ধীরে সরকার যদি জনগণকে জবাবদিহিতা করতে বাধ্য থাকে তাহলেই একমাত্র আস্তে আস্তে জনগণের দুঃখ দুর্দশা লাঘব করা সম্ভব হবে জনগণের কথা জনগণের ইচ্ছা জনগণের আকাঙ্ক্ষা প্রতিফলিত হবে সরকারের কাজের মাধ্যমে সহায়তা নেবেন্দ্র আমি একটি কথা বলতে চাই আমার বক্তব্যের মধ্যে বিগত সতেরো বছর অনেক অনেকভাবে নির্যাতিত হয়েছেন আমরা মোটামুটি একটি গড় হিসেবে জানি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ষাট লক্ষ নেতাকর্মীর নামে বিভিন্ন ভাবে মিথ্যে মামলা আছে নির্যাতিত অত্যাচার শুধুমাত্র জুলাই আগস্ট মাসে যে আন্দোলন জনগণের যে আন্দোলন সেখানে বাংলাদেশ চাকরি চাকাতি দলেরই প্রায় পাঁচশতর মতন নেতা কর্মী শহীদ হয়েছে বহু হাজার শত হাজারের মতন নেতা কর্মী বিভিন্ন ভাবে জখম হয়েছে আমরা কি এতগুলো বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা যারা অত্যাচার নির্যাতন সহ্য করেছে এই যে ষাট লক্ষ মানুষ সংখ্যক সুবিধা দেওয়ার জন্য এই অত্যাচার নির্যাতন সহ্য করেছে অবশ্যই অবশ্যই ন সহকর্মী মানুষ হিসাবে আমরা বিভ্রান্ত হয়তো হতেই পারি কিন্তু যে পরিস্থিতির ভিতর দিয়ে আজকে এই মুহূর্তে আমরা যেখানে এসে দাঁড়িয়েছি সহকর্মবৃন্দ আমি বিনীত হাতে আপনাদের কাছে ফরজরে অনুরোধ করব এই ঘর বা ঘরের বায়ু মা সমগ্র বাংলাদেশে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যত সৈনিক যত কর্মী আছেন আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব দয়া করে আপনারা ওই মোটরসাইকেল আলাদাকে ভিড় করতে দেবেন না দয়া করে আপনারা নিজেদের প্রত্যেককে দয়া করে আপনারা শহীদ রাষ্ট্রপতি জিয়ারহমানের জানাদের চিত্রটা মনে করবেন এবং দয়া করে আপনারা বিভ্রান্ত হয়ে কোন কাজ বিভ্রান্তিকর কোনো কাজ করা থেকে বিরত থাকেন সকলে কথা প্রসঙ্গে সবাই বল যে একটি নিরপেক্ষ নির্বাচন হলে বিভিন্ন আলোচক বৃন্দ বলেন যারা বিএনপি করেন আপনারা বিভিন্ন পক্ষ দেখেন আমিও দেখি বরং হয়তো চেষ্টা করে একটু বেশি দেখতে যদি দেশ থেকে দূরে আসছে অনেকেই বলেন যে একটি দেশে স্বাভাবিক সুস্থ নিরপেক্ষ নির্বাচন হলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সর্বোচ্চ সম্ভাবনা আছে সরকার গঠন করা সরকার আমি আপনাদের কাছে একটি প্রশ্ন রাখতে চাই সেই মোটরসাইকেল আমাদের তাদের নিজ স্বার্থ উদ্ধারের জন্য বা আমাদের কিছু নেতা কর্মী বিভ্রান্ত হয়ে যদি এমন পরিস্থিতির উদ্ভব হয় যেখানে অন্য কেউ সরকার গঠন করল তাহলে কি আপনি মনে করেন আপনি খুব ভালো থাকতে পারবেন আপনি বলতে আমি বাংলাদেশে যদি এক কোটি বিএনপি নেতা কর্মী থাকে সবকিছু মিলে আমি এক কোটি মানুষকেই বলছি আপনারা কি ভালো থাকতে পারবেন কারা চলে আসবে কি চলে আসবে আমরা জানি না তবে আর যাই হোক সেটা আপনাদের কারো জন্য ভালো হবে না আমাদের কারো জন্য ভালো হবে কোনো কারণে যদি অন্য কেউ সরকার গঠন করে একজন রাজনৈতিক কর্মী হিসাবে আপনার এতটুকু চিন্তা এতটুকু সেন্স থাকতে হবে। যদি সরকার করে। বাংলাদেশের রাজনৈতিক হোক আন্তর্জাতিক রাজনৈতিক প্রেক্ষাপটের ক্ষেত্রেই হোক সেটা কি দেশ এবং জাতির জন্য খুব ভালো হবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করতে চাই যে আপনারা পরবর্তীতে সেকেন্ড না টা বললেন আপনারা বুঝি শুনে না বলেছেন এবং সে হকের আপনারা যদি বুঝে শুনে না আপটা বলে থাকেন তাহলে আপনারা সঠিক বলেছেন এবং তাই যদি হয়ে থাকে দুটো প্রশ্ন করেছি আপনাদের দুটোতেই আপনারা না বলেছেন না। প্রিয় সহকর্মীবৃন্দ এই নাটি যদি আপনারা বুঝে এবং সত্যিকারভাবে ভাবে না বলে থাকেন এখনো আমাদের হতে সময় আছে মানুষের পাশে গিয়ে দাঁড়ানো এখনো আমাদের সময় আছে এখনো আমাদের কাছে সময় আছে মানুষ যেভাবে চার সেভাবে চলার জন্য বিশেষে কিন্তু রাজনৈতিক দল হিসাবে রাজনৈতিক কর্মী হিসাবে যাই হোক বিশেষে কিন্তু আপনাকে ওই লোকটার কাছে ওই মানুষটার কাছে ওই ভোটারটার কাছে আপনাকে যেতে হবে এটা তো বোঝেন নাকি এটা তো বোঝেন আমরা দুদিন আগে দুদিন আগে আমি একজন ব্যক্তি পক্ষ না। উনি কথা প্রসঙ্গে বলছিলেন সে আলোচক কথা প্রসঙ্গে বলছিলেন যে উনি এখনো ঠিক বুঝে উঠতে পারছেন না যে পালিয়ে গিয়েছে তারা আবার মাথা ছাড়া দেওয়ার চেষ্টা করছেন করতেই পারে তারা কিন্তু তারা যদি ভোটের মাঠে নামে কি নিয়ে তারা মানুষের সামনে হাজির হবে পেছনে গুলা বাদী দিলাম উনি বলছেন যে পেছনে গুলো বাদী দিলাম এই অগস্ট জুলাই জুলাই অগস্ট মাসে যে হত্যাকাণ্ড ঘটেছে প্রায় দেড় থেকে মানুষকে যে করেছে প্রায় তিরিশ হাজারের মতন মানুষকে যে তারা যখন করেছে ইউনিসেফের বক্তব্য অনুযায়ী চৌষট্টিটা শিশুকে তারা হত্যা করেছে এর জবাব তারা মানুষের সামনে কি দিবে এই জবাবগুলো তো তাদেরকে দিতেই হবে সরকার আমরা যদি সেই দিনটি আসা পর্যন্ত আমাদের ভিতরে যদি কেউ কিছু করে জবাব তো আপনাকে আমার সাথে এই ব্যবহার করেছে বা আমার প্রতি এই অন্যায় অবিচার করেছে তোমার দলের লোক এসে আপনি কি যাবেন আপনি কি যদি তখন যদি শুধু জবাব দেন ভাই ওকে তো চিনি না ও দলের কেউ না তাতে কি হয়ে যাবে ওকে তো হবে না

যতই মনে মনে তৃপ্তি বোধ করেন বিএনপি সবচেয়ে বড় দল আমি জানি হয়তো আমার এই কথাটার কিছু কিছু রিয়াকশন হলেও যেতে পারে বিভিন্ন জন বিভিন্ন বলছি তারপরে থাকবে না এখানে সাংবাদিক মেয়েরা আছেন ইন্টারনেটে এটা বেরিয়ে যাবে বিষয়টি হচ্ছে যে জলজল করছে সেই উদাহরণ কাজেই বিল শেষে কিন্তু সেই জনগণ শেষে সেই জনগণ আমরা সকলে সেই জনগণের সমর্থন পাওয়ার চেষ্টা করছি কাজী সমর্থন যদি পেতেই হয় কেন আমরা সত্যিকার ভালোভাবে সেই সমর্থন নেওয়ার চেষ্টা করব না কেন আপনি কেন আপনি অন্যায়ের বিরুদ্ধে চোখ বন্ধ করে রাখবেন প্রিয় শেষে সেই জনগণ জনগণের কাছেই যেতে হবে জনগণ যদি মুখটা ফিরিয়ে নেয় আপনার আমার কিন্তু কোন স্থান নেই যত বড় যাই হই না কেন আমরা নিজের নিজের যত বড় যাই তাতে জনগণ যদি মুখ ফিরিয়ে নেয় এবং নাম বলব না কিছু কিছু রাজনৈতিক শক্তি যেই হোক না যত ছোট বড়ই হোক না কেন তারা বিভিন্ন আমাদের বিপক্ষে ওই মোটরসাইকেল আমাদের কিছু কাজ কামের কারণে তার সাথে আমাদের নেতা কর্মীদেরকে যুক্ত করে কিছু কিছু কথা বলার চেষ্টা করছে আমাদেকে সতর্ক সচেতন হতে হবে সহকর্মীবৃন্দ বারে বারে আমি বলছি আমি আজকে গত কয়েক মাস ধরে বলছি সামনে নির্বাচন এত সহজ নয় আপনারা যত সমাজ ভাবছেন নিজের মনে যতই বড়াই করুন আরে বিএনপি তো শাখা প্রশাখা একদম গ্রাম পর্যন্ত আছে অন্যদের কি এত আছে এত বড়াই কিছু নেই থাকতে বলে আপনার শাখা প্রশাখা প্রিয় শাখা গোবিন্দ আমাদের নেতা কর্মীরা তৈরি করেছে সেই শাখা প্রশাখা গ্রাম পর্যন্ত দলকে নিয়ে গেছে ওয়ার্ডে ওয়ার্ডে দলকে নিয়ে গেছে কিন্তু তারপরে জনগণ ম্যাটার্স জনগণ ম্যাটার্স সেই জনগণই হচ্ছে আমাদের শক্তি জনগণই হচ্ছে আমাদের সমর্থন জনগণই হচ্ছে শক্তি জনগণ সাথে না থাকলে জনগণ পাঁচই আগস্ট দেখিয়ে কাজে আমরা যদি ভুল করি আবার দেখিয়ে দিলে তখন কিন্তু হাতিত তেজ করতে হবে সতবৃন্দ এখনো সময়ে আছে আসুন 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 আমরা জনগণের পাশে থাকি জনগণের সাথে থাকি যারা এমন কিছু করবে যা আপনাকে আমাকে ক্ষতিগ্রস্ত করবে যা আমার দলকে ক্ষতিগ্রস্ত করবে যা আমাদের দল ক্ষতিগ্রস্ত হবে শহীদ জিয়ার উন্বই তম জন্মবার্ষিকীতে যদি শহীদ জিয়াকে সত্যিকার ভাবে আমাদের স্মরণ করতে হয় যদি শহীদ জিয়াকে সত্যিকার ভাবে সম্মান জানাতে হয় আজকে দেশনেত্রী খালেদা জিয়া ওনার জন্য আমরা দেওয়া করছি সুস্থতার জন্য কিন্তু দেশনেত্রী সবচাইতে খুশি হবেন দেয়া তো আছে কিন্তু যখন যখন জনগণ সমর্থন দিয়েছে বিএনপির প্রতি আমি তো মনে করি সবচেয়ে বেশি খুশি উনি সেদিন হবে এবং বিপুল কি খালেদা জিয়া সৈনিক হিসাবে আপনাদের উপরে সে দায়িত্ব বর্তায় সহকর্মীবৃন্দ আমরা কে ছোট নেতা কে গ্রামের নেতা কে ইউনিয়নের নেতা কে বড় নেতা কে বিভাগীয় নেতা কে কেন্দ্রের নেতা বিষয় এটি নয় বিষয় একটি আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদেরকে অন্যায় বিরুদ্ধে থাকতে হবে আমাদেরকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ করতে হবে আমাদেরকে এমন ভাবে দাঁড়াতে হবে যাতে জনগণ বোঝে আমরা তাদের সাথে আছি জনগণ বোঝে আমরা তাদের পাশে আছি জনগণ বোঝে যে জনগণ যেভাবে চায় আমরা সেভাবেই আছি জনগণের প্রত্যাশা অনুযায়ী আমরা সেভাবেই তাদের পাশে আছি সকল বিবিন্দ আজকে এই হোক আমাদের শপথ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের এই উননব্বইতম জন্মবার্ষিকীতে এই হোক আজকে আমাদের প্রতিজ্ঞা সকলকে আন্তরিক ধন্যবাদ আল্লাহ হাফেজ